ব্যাপারীপাড়া মোড়ে আজকের এই বনবাসের রূপবান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি আগামী দিনের করিমগঞ্জ উপজেলাকে নিয়ে স্বপ্ন দেখেন, করিমগঞ্জ উপজেলার যাকে নিয়ে আমরাও স্বপ্ন দেখি আগামী দিনে উপজেলার চেয়ারম্যান প্রার্থী হিসেবে দেখব। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যাকে আমরা করিমগঞ্জ তারাইলের সকল অনুষ্ঠানে আমরা তাকে দেখতে পাই, আপনাদের সকলের প্রিয় মুখ এডভোকেট মোজাম্মেল হক মাখন ভাই সহ আজকে যারা এই মঞ্চে উপস্থিত হয়ে আপনাদের এই মনোরঞ্জন উপভোগ করবেন। আসলে এই বক্তব্য আপনাদের কাছে ভালো লাগবে না, কারণ আপনারা আসছেন গান শুনতে। যারা এই গান আয়োজন করেছেন অনেক কষ্ট করে, অনেক শ্রম দিয়ে, অনেক অর্থ ব্যয় করে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। আপনারা যদি সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানকে সুন্দরভাবে আপনারা উপভোগ করেন, তাহলে আজকের আয়োজকের সার্থক হবে। আপনারা সুন্দর পরিবেশে এই গান উপভোগ করবেন, কেউ হই হুল্লা করবেন না, শান্তিপ্রিয়ভাবে আপনারা আজকের এই অনুষ্ঠান উপভোগ করবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে আপনাদের প্রতি অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আমাদের করিমগঞ্জ তারাইলের একজন বিশিষ্ট নয়নের মণি, আধারের আলো, মোজাম্মেল হক মাখন ভাই। মোজাম্মেল হক মাখন ভাই আপনাদের সম্মুখে বক্তৃতা নিয়ে আসছেন।
নয়নের আলো না নয়নের মণি, কোনটা কইলেন আমি বুঝতে পারছি না। সম্মানিত সভাপতি, উপস্থিত সঙ্গীত প্রিয় সংস্কৃতিপ্রিয় ভাইয়েরা, মঞ্চে উপস্থিত আছেন নোয়াবাদ ইউনিয়ন পরিষদের জনপ্রিয় বিচক্ষণ চেয়ারম্যান আমার স্নেহের ছোট ভাই মোস্তফা কামাল, সভাপতি হিসেবে আছেন আমার আরেক ছোট ভাই ফজলুর রহমান রাজু, বাংলাদেশ ছাত্রলীগ করিমগঞ্জ উপজেলা শাখার সাবেক সহসভাপতি, আমাদের ভবিষ্যৎ। উপস্থিত আছেন আব্দুল মান্নান মাস্টার সাহেব, হেলাল ভাই, আমার পিছনে রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ত্রিশ লক্ষ শহীদ, তিন লক্ষ মা বোন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছিলাম মহান বিজয় এবং স্বাধীনতা।
স্মরণ করছি জাতীয় চার নেতা শহীদ সৈয়দ নজরুল ইসলাম, শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী, তাজউদ্দিন আহমেদ, শহীদ এইচ এম। মাদক থেকে দূরে থাকুন, সংস্কৃতি, ক্রীড়া, সুস্থ ধারার বিনোদন এবং নাটক নিয়ে থাকুন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।
ধন্যবাদ। আমাদের পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে সেই লোকটি আমাদের মাখন ভাই, তাকে একটা ধন্যবাদ, একটা হাতালি হোক, একটা হাতলি হাতালি। আমরা এখন আজকের যে অনুষ্ঠানের সভাপতি রাজু মামা, আজকের যে অনুষ্ঠানের সভাপতি রাজু মামা, ফজলুর রহমান রাজু মামা, সেই লোকটাও কিন্তু আমাদের পরিচিত। আমি মামাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যার জন্ম না হলে এই বিশ্ব মানচিত্রে লাল সবুজের পতাকার অধিকারী আমাদের এই স্বদেশ ভূমির জন্ম হতো না, এই বাংলাদেশ নামক একটা দেশ আমরা পেতাম না। সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে করা এই বাংলাদেশ, সংগ্রামের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ। আজকের সমাপ্তি এখানেই ঘোষণা করা হলো। অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের যাত্রাপালা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গ।